হচ্ছে সতেরো নম্বর, সতেরোর এক, x varies y square, x varies y square, তাহলে আমরা লিখতে পারি x equal to k y square। তাহলে ওয়াই ইকুয়াল টু টু আর এক্স যখন a, a equal to k into two a whole square। X এবং ওয়াই এর মধ্যে সম্পর্ক লিখতে বলা হয়েছে, অর তাহলে এখানে কে ইকুয়াল টু কত হবে, a equal to k into four a square, therefore k equal to হবে a by four a square equal to one by four a। তাহলে আমাদের সম্পর্ক হচ্ছে x equal to k y square থেকে কে এর মান বসিয়ে যদি পাই x equal to one by four a y square or y square equal to four a x। তাহলে এই সম্পর্কটা পেয়ে গেলাম y square equal to four a x। এবার দু নম্বর, দু হচ্ছে x varies y, y varies z হলে জেড ভ্যারিজেস এক্স হলে অশূন্য ধ্রুবক তিনটির গুণফল লিখি। তাহলে আমাদের দেওয়া আছে x varies y, y varies z, z varies x। তাহলে x equal to k y one, y equal to k two z, z equal to k three x। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে তাহলে আমাদের k one plus k two into k three equal to হচ্ছে x by y into y by z into z by x equal to one। তাহলে এই উত্তরটা হচ্ছে ওয়ান। এবার হচ্ছে তিন নম্বর, তিন নম্বর বলছে x varies one by y, x varies one by y, আর একটা হচ্ছে y varies one by z হলে এক্স এর সঙ্গে সরল ভেদে না ব্যস্ত ভেদে আছে। তাহলে এখানে আমাদের আমরা লিখতে পারছি x equal to k one by y, R Y equal to লিখতে পারি k two into one by z। Therefore x equal to k one by y equal to k one by k two by z।
তাহলে এক্স ইকুয়াল টু লিখতে পারি K two by Z, K one by K two into Z. তাহলে এটা ধ্রুবক, তাহলে লিখতে পারি আমরা এক্স ভ্যারিজেস জেড, তার মানে সরল ভেদে আছে। তাহলে আমরা এখানে উত্তরটার সময় লিখব সরল ভেদে আছে, এক্স এবং জেড সরল ভেদে আছে। এরপর হচ্ছে চার নম্বর, চার নম্বর হচ্ছে X varies Y Z, Y Z, Y varies Z X, Y varies Z X. তাহলে দেখাই যে জেড এক্সটি অশূন্য ধ্রুবক, যাদের X equal to K one Y Z, আবার এখানে Y equal to K two Z X. এটা যদি আমরা এরকম এ করতে পারি তাহলে এক্স ইকুয়াল টু লিখতে পারি আমরা কে ওয়ান, ওয়াই এর মানটা হচ্ছে K two Z X into Z. তাহলে দেখো এক্স এক্স কেটে গেল, সুতরাং আমরা লিখতে পারি জেড স্কোয়ার ইকুয়াল টু লিখতে পারি one by K one K two. তাহলে Z equal to one by root over K one K two. তাহলে জেড ইকুয়াল টু ধ্রুবক হয়ে গেল। তাহলে প্রমাণিত জেড ইকুয়াল টু অশূন্য ধ্রুবক, অশূন্য ধ্রুবক প্রমাণিত। এবার চার নম্বর, পাঁচ নম্বর B varies B varies A cube, তাহলে B equal to K A cube. তাহলে বি এর বৃদ্ধি, এর বৃদ্ধি যখন টু is to এ এর বৃদ্ধি টু is to three অনুপাতে বি এর বৃদ্ধি হবে, বৃদ্ধি বি এর বৃদ্ধি হবে কিউবের, মানে এর বৃদ্ধি যা হবে তার ঘন, অর্থাৎ বৃদ্ধি পাবে তাহলে two cube is to three cube অনুপাতে, অর্থাৎ তাহলে কত এইট is to সাতাশ অনুপাতে বৃদ্ধি পাবে অনুপাতে, অর্থাৎ উত্তরটা হবে আট is to সাতাশ।